একটা বাঘ পাঁচটা জঙ্গল পেরোলো, পাঁচটা জেলা, পাঁচ দিন আতঙ্কে ছিল, স্কুলও বন্ধ ছিল। যেই আমরা উদ্ধার করলাম, আমাদের বন বিভাগ প্রশাসন সকলে মিলে দিন রাত খেটে, সঙ্গে সঙ্গে ফোন আসতে শুরু করলো, ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও, আর দিয়ে দিলাম। এবার আবার একটা চলে এসছে কাল। তো তোমরা তো টেক কেয়ার করবে তোমাদের ফরেস্টে, পাঠালে চিরকালের জন্য পাঠাক আমরা রেখে দিচ্ছি। তোমাদের জায়গা না থাকলে আমাদের টাইগার রিসোর্ট সেন্টার আছে, রেস্কিউ সেন্টার আছে, আমাদের ডিপ ফরেস্ট আছে, আমরা রেখে দিচ্ছি।
এই বাঘ ঢুকে গেছে, আমি বাঘকে রক্ষা করছি। আসলে এখানে তো আসল এরা তো সব কাগুজে বাঘ, আপনার বাঘরা তো সব বীরভূম আর বিভিন্ন জায়গায় বসে আছে। আপনার এই কাগুজে বাঘ নিয়ে তো নিশ্চয়ই চিন্তা করার কোনো জায়গা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় দেশের একজন মন্ত্রী, তিনি অভিযোগ করেছিলেন যে বামফ্রন্ট ইচ্ছে করে ওনাকে বদনাম করার জন্য ডুয়ার্সের জঙ্গলে জঙ্গলি হাতিগুলোকে mamata banerjee রেলগাড়ির সামনে সুইসাইড করার জন্য পাঠিয়ে দিচ্ছে। এবার বাঘেরা পরিকল্পনা করেছে, পশ্চিম ওখান থেকে উড়িষ্যা থেকে নাকি বাঘগুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আর তারা এখানে এসে পশ্চিমবাংলার বন দপ্তরের সঙ্গে লুকোচুরি খেলছে। সুতরাং এই ধরনের কথা যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, আপনি তো ধরুন আমাদেরকে যথেষ্ট হাসিয়েছেন, এবার একেবারে অন্যান্য রাজ্যের মানুষের সামনে গোটা পশ্চিমবাংলাকে এরকম উপহাসের পাত্র আপনি না করলেও পারেন।